সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অবশেষে শেখ হাসিনার চাচা শেখ কবিরও দেশ ছেড়ে পালালেন। যারা এই দেশটাকে নিজের বাবার সম্পত্তি বলে দাবি করত, তারা কেউ এই দেশে থাকতে পারল না। কারা দেশপ্রেমিক, কারা এই দেশটাকে লুটেপুটে খাওয়ার জন্য এসেছিল, তা এখন বাস্তবে প্রমাণিত হয়ে গেছে। এই শেখ কবির এমন কোনো অপকর্ম নাই সে করে নাই। টাকা পাচার, ক্ষমতার অপব্যবহার ও সরকারি বড় বড় পদ দখল করে রাখা ছিল নিত্যদিনের কাজ। অবশেষে স্বৈরাচারের পতন হলো, এখন সবাই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত শেখ হাসিনার চাচা শেখ কবিরও রোববারে একটি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছেড়ে চলে যান। শেখ কবিরের দেশ ত্যাগের বিষয়ে জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার ডিআইজি মোয়াজ্জেম হোসেন গণমাধ্যমকে বলেন, রোববার সকালে একটি ফ্লাইটে তিনি দেশের বাইরে চলে গেছেন। তার বিদেশ যাত্রায় কোনো নিষেধাজ্ঞা ছিল কিনা জানতে চাইলে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। শেখ কবির অবশ্যই শারীরিকভাবে অক্ষম, শারীরিকভাবে চলাফেরা করতে পারেন না। এরপরও ক্ষমতার প্রভাবে গুরুত্বপূর্ণ 23টি প্রতিষ্ঠান ও সংস্থার শীর্ষপদে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাচা এই শেখ কবির হোসেন। এসব প্রতিষ্ঠান ও সংস্থার মধ্যে রয়েছে শেয়ার বাজার তালিকাভুক্ত একাধিক বীমা প্রতিষ্ঠান, সেবা খাতের সরকারি ও বেসরকারি কোম্পানি, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন। শারীরিক অসুস্থতার কারণে এসব প্রতিষ্ঠানের বোর্ড মিটিংয়েও তিনি নিয়মিত অংশগ্রহণ করতে পারতেন না, কিন্তু তার নাম ভাঙিয়ে এবং কখনো ক্ষমতার প্রভাব দেখিয়ে সরকারি নানা সুবিধা পেয়েছেন বিভিন্ন ব্যক্তি। আবার কোনো কোম্পানি দখল করার পর তাকে সামনে রাখা হয়েছে। এইভাবেই গত 15টি বছর তারা এই দেশটাকে লুটেপুটে খেয়েছে। এখন তাদের লুটেপুটে খাওয়ার সময় শেষ, এখন সবাই দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে। আসলে তারা দেশটাকে কখনো ভালোবাসে নাই, তারা কখনোই বাংলাদেশকে ভালোবাসতে পারে নাই, তারা কখনোই দেশপ্রেমিক না, তারা হচ্ছে সুযোগ সন্ধানী, লুটে ফুটে খাওয়ার লোক। অবশেষে খাওয়া শেষ, তারা এখন চলে যাচ্ছে। আহ, কি করুণ পরিণতি! যারা এই দেশটাকে নিজের বাবার সম্পত্তি, নিজের বাবার দেশ বলে দাবি করত, অবশেষে তারা চলে গেল।